আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভাই, আমাদের না আছে দিন না আছে দুনিয়া, আমাদের দুটা থেকে কোনোটাই নেই। আমাদের যদি দিনটা থাকতে মোটামুটি আখেরাতটা একটু ভালো হতো, যেমন আমরা ভবিষ্যতে মানে যখন মৃত্যুবরণ করে ফেলবো তাহলে পরকালে একটু ভালো থাকতে পারতাম। না, আমাদের না আছে দিন না আছে দুনিয়া, কোনোটাই নেই। আমরা যে পশ্চিমা বিশ্বের ফুটবল খেলা নিয়ে এত মাথা ঘামাচ্ছি, এত একজনের সাথে একজন লাফালাফি করতেছি, এই ব্যানার টাকাচ্ছি ব্যানার টাকাচ্ছি রাস্তায় রাস্তায়, এবং অন্যজনের সাথে ফেসবুকে এত মারামারি দিচ্ছি, আসলে এগুলো আমাদের কোনো প্রকারে আসবে না। তারা আমাদের স্বাধীনতাকে ছিনিয়ে নিতে চায়। কথাটা একটু ভিন্ন। এখন আপনারা মনে করবেন এটা হঠাৎ কি বললেন আপনি, ওরা আমাদের স্বাধীনতাকে ছিনিয়ে নিতে চায়। ওই যে একটা কথা বলছিল না, একজন মহান ব্যক্তি একটা কথা বলছিল, এটা হচ্ছে বাংলাদেশের ভাগ্য আকাশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যা রাত আসতে পারে যার সুবেহ সাদেক হওয়া সম্ভব। ভাই আসলে এমন একদিন আসবে যেটার সুবেহ সাদেক হওয়া সম্ভব হয়ে যাবে। কারণ আমরা এমন পরিস্থিতি পড়ে গেছি, এমন পর্যায়ে আছি, সবসময় ফ্রি ফায়ার, পাবজি বা বিভিন্ন ধরনের গেমস নিয়ে বিশ্বের মানে বাইরের যারা, মানে আমি বললে একটু খারাপ ভাষা বলতে হচ্ছে আর কি, বাইরের যারা কুত্তারা আছে খেলা মানে খেলা নিয়ে খেলা খাচ্ছে, ওরা খেলতেছে, টাকা ওরা ওদের, লাভ ওদের, আমাদের কিচ্ছু নাই এখানে, আমাদের কিচ্ছু কোনো কিছু পাওয়া নাই। তো আমরা আপাতত আমরা নিজেদের একটু সচেতন রাখি, নিজেরা যদি একটু সচেতন থাকতে পারি তাহলে আমাদের স্বাধীনতাকে আমরা রক্ষা করতে পারবো। ওই যে আলিমে একটা পড়ছিলাম, আলিমে অথবা ইন্টারের বইয়ে, সেকেন্ড ইয়ারের বইয়ে একটা, সেকেন্ড ইয়ারের বাংলা ব্যাকরণ বইয়ে একটা আছে যে এটা হচ্ছে স্বাধীনতা অর্জনের সেই স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। এখন স্বাধীনতা শুধু সরকার কেন রক্ষা করবে, আমাদের কিছু কোনো দায়িত্ব নাই? আমাদের দায়িত্বটা কি? এখন এটা বলতে গেলে তো দীর্ঘ সময় লাগবে। আমাদের দায়িত্বগুলা কি কি, আমরা স্বাধীনতা কিভাবে রক্ষা করতে পারি? সেই সময় রক্ত দিয়েছিল হচ্ছে এই জব্বার সহ অনেকেই রক্ত দিয়েছিল, যারা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের দেশটাকে আমরা পাইছি। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে আমরা আমাদের দেশটাকে পাইছি, এরা তো একজনের রক্ত দিয়ে স্বাধীন করতে পারে নাই। সো আমরা কেন একজন সরকারকে এটা তুলে দেবো দায়িত্বটা? আমরা সবাই ভাগাভাগি করে নিব। এটা কি নিব? এখন কথাটা হচ্ছে আমরা ভাগাভাগি করে কোনটা নিব? আমরা ভাগাভাগি করে নিব হচ্ছে স্বাধীনতাটা সুন্দর করে কিভাবে রক্ষা করতে পারি। আমরা স্বাধীনতা যদি সুন্দর করে রক্ষা করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই আমাদের রুলসগুলা, আমরা যেগুলো প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে মানি, এগুলো আমাদের চেঞ্জ করতে হবে। এগুলো চেঞ্জ করতে হলে কি কি চেঞ্জ করতে হবে? প্রথমে আমাদের চেঞ্জ করতে হবে মোবাইল আসক্ত। আমরা যে অতিরিক্ত মোবাইল আসক্ত, মানে মোবাইলের প্রতি যে একদম ফ্রি ফায়ার, পাবজি গেমস, এখন অধিকাংশ ফোলা পয়েন্ট অধিকাংশ ফোলা পয়েন্ট অতিরিক্ত সময় নষ্ট করে, পাবজি এবং টিকটক, ইউটিউব এগুলো ভিডিও দেখে নষ্ট করে। ভাই, আপনি নিজে উদ্যোক্তা হন, নিজে একটা ভালো কিছু করার চেষ্টা করেন, ভালো বিজ্ঞানী হওয়ার চিন্তাধারা করেন। আমার দেশকে আমি বাইরে গিয়ে কিভাবে প্রেজেন্টেশন করব, কিভাবে উপস্থাপন করব, অন্য দেশের এই সামনে কিভাবে আমাদের দেশটার পতাকাটা সবসময় পথ পথ করে উঠবে, এরকম করে কিভাবে সবার সামনে নিয়ে যাব, এটা চিন্তাধারা যদি আমাদের মেন্টালিটিতে থাকে আমরা অবশ্যই চেঞ্জ হয়ে যেতে পারবো। এখন পশ্চিমা বিশ্বরা আমাদেরকে নিয়ে কি করে, মানে আমাদের মানচিত্রটাকে নিয়ে ওরা সুন্দর করে ওদের মানচিত্রে আঁকে, মানে ওরা এখানে নিয়ে আমাদের এখানে নিয়ে একটা নীল নকশা আঁকে, এটা কিভাবে আমাদের দেশটাকে ওরা ছিনিয়ে নিবে, তো সহজে নিয়ে নিবে। ওই যে বলছিল না, আমি প্রথমে বলছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, এমন একদিন আসবে এমন জোর দিবে আমরা ধরে রাখতে পারবো না, মানে নদীর পানির স্রোতে একদম ঝড়ের স্রোতে আমরা ভেসে যাব। এটা যেন না হয়, আমরা নিজেদের একটু ধরে রাখি, কন্ট্রোলে রাখি। তো আমি সবাইকে সাজেস্ট করব একটু চেঞ্জ হন ভাই, পরিবর্তন হন, নিজের তো পরিবর্তনের মাত্রাটা একটু বাড়িয়ে নিন। তো আজকে এতটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।